বিপিএলের নিলামের উত্তাপে চাপা পড়েছে আয়ারল্যান্ড সিরিজ। চট্টগ্রামে অলস সময় কাটিয়েছে cricketer রা। কেউ কেউ নিলামে অংশ নিতে যান ঢাকায়, বাকিদের হোটেল বন্দির সময়। মঙ্গলবার সিরিজ নির্ধারণী, তবে ওই শেষ ম্যাচের আগেও নিজেদের সেরা একাদশ নিয়ে নিশ্চিত নয় টিম ম্যানেজমেন্ট। পরীক্ষা নিরীক্ষা চলছে ব্যাটিং অর্ডারে, তবে তা নিয়ে যে cricketer রা সন্তুষ্ট নন সেটাও এখন ওপেন সিক্রেট।
এই কোশ্চেনটা হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে, আমাদের ক্যাপ্টেন দিতে পারবে, আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে। দেখেন, আমার কাজ হচ্ছে খেলা। তো আপনি যেটা কোশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট, আসলে সিম্পল আপনারও একটা আমি কোশ্চেন করি, আপনি যে চ্যানেলে চাকরি করেন, এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না। সেম থিং আমার জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করতেছি।
ব্যাটিং অর্ডারে প্রতি ম্যাচেই বদল। এশিয়া কাপে ওপেনিংয়ে ভালো করা সাইফ আফগানদের বিপক্ষে তিনে খেলে আবারও ওপেনার, পরে এখন চার নম্বরে। উইন্ডিজের বিপক্ষে বাদ পড়া হৃদয় নাম্বার ফাইভ, জাকের কখনো চার, কখনো পাঁচ, আবার কখনো নামছেন আট নম্বরে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে তাকে ছয় নম্বরে খেলায় টিম ম্যানেজমেন্ট। একইভাবে বোলিং ইউনিট নিয়েও চলছে পরীক্ষা। ধারাবাহিকতার পরেও আইরিশদের বিপক্ষে প্রথম ম্যাচের সাইড বেঞ্চে ছিলেন শেখ মেহেদী। ব্যাটিং অলরাউন্ডার হলেও সাইফুদ্দিনকে বল তুলে দেয়া হচ্ছে পাওয়ার প্লেতেই। বিশ্বকাপের আগে ফাইন টিউনিংয়ে ঘাটতি থেকেই যাচ্ছে তা প্রমাণ পায় এমন সব আচরণে। অথচ আয়ারল্যান্ডের বিপক্ষে প্রয়োজন ছিল টিম কম্বিনেশন বের করার। এদিকে সমালোচনার মুখে দুই ম্যাচ পরেই শামীম পাটোয়ারিকে ফিরিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ। অথচ তারই জায়গায় নেয়া মাহিদুল অঙ্কন সুযোগ পাননি কোনো ম্যাচই। এসব নিয়ে বিভ্রান্তি বাড়লেও BCB দায়িত্ব সেরেছে মাত্র একটা বিবৃতি পাঠিয়েই, ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করেনি সিলেক্টর প্যানেল। বিশ্রাম শেষে সোমবার নিজেদের প্রস্তুতিতে নামবে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচ না জিতলে প্রস্তুতিতেও বড় ধাক্কা খাবে ফিল সিমন্সের দল। সাব্বির মিথুন, সময় সংবাদ, চট্টগ্রাম।